বের করেন, বের করেন। হুম, শান্ত হন।
ক্লিয়ার দেবেন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এই যে দেখতেছেন যে ভদ্রলোকটি একজন নামাজি লোক, আল্লাহ লোক, একজন দিনদার লোক। ওনার শরীরে শত্রুতা করে চুয়াল্লিশটা জিন চালান করে ওনার শরীরের ভিতরে আটকে দিছে। আর এই জিনগুলো ওনার পেটে, ওনার লজ্জাস্থানে, ওনার মাথায়, ওনার সারা শরীরে আপডাউন করে। এখন আমরা আমাদের মক্কেল, আমাদের হুজুরদের মাধ্যমে জিনগুলো বের করতেছি। এই জন্য ওনার খুব কষ্ট হচ্ছে, উনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না।
সবাই বসেন।
ভাই ভাই বসেন, হ্যাঁ বসেন। ওনার পেট থেকে আমরা তিনটা জিন বের করছি। ওনার হার্টের ভিতরে জিন আছে, হার্টে, সেগুলো বের করা হচ্ছে। এই জন্য ওনার খুব কষ্ট হচ্ছে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। দেখেন কতটা কষ্ট হচ্ছে, অথচ এই রোগী শরীরে কখনো জিন ভয় করে নাই।
হুম, ছাড়েন।
হ্যাঁ বসেন বসেন, শরীর ঠান্ডা করে দেন।
হুজুর আরো আছে, আরো আছে, আরো আছে, বাইর করেন।
কাটা বের করা হলো,
পাঁচটা বাইর করেছে।
ওনার শরীরে পাঁচটা বের করছি আমরা। এখন শরীরের ভিতরে জিন আছে, আর বের করতেছি।
হুজুর এনারে ভিডিও করতে মানা করেন,
হ্যাঁ, ভিডিও না রে, কথা বল।
আরে আরে ভিডিও করতে মানা করেন।
কয়টা?
আমার কথা না।
করতে পারে।
আচ্ছা আচ্ছা, না করি আমি ম্যাডামকে
আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইটাকে সুস্থ করে দেয়। দেখেন মানুষ কতটা হায়ওয়ান, কতটা জানোয়ার হলে এভাবে একটা দিনদার পরহেজগার লোককে, ওনার কোনো অপরাধ নাই, কোনো দোষ নাই, শুধু হিংসা করে শত্রুতা করে এতগুলো জিন লাগাই দিয়েছে, যার কারণে উনি আজকে প্রায় দশটা বারোটা বছর
ভালো একটা মানুষ।
হুজুর, রাঙ্গা জিন আছে মাথার মধ্যে আর পাকস্থলীতে আছে।
এভাবে ভুগতেছে। বের করেন হুজুর, পাকস্থলীতে জিনটা বের করেন, পাকস্থলীতে জিন আছে বের করে দেন।
দুইটা দিন, দুইটা দুইটা বাইর করেন, দুইটা বাইর করেন। পাকস্থলীতে আছে, একটা মাথার মধ্যে আছে, এই দুইটা বার করে মোটামুটি আল্লাহর মধ্যে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
কোথায় আছে? মাথায় আছে এখনো?
মাথায় আছে,
মাথাটা বের করেন, মাথাটা বের করেন, পাকস্থলীতে জিন আছে ওটা বের করেন,
ওটা বার করেন।
আর রোগীকে ঠান্ডা করে দেন।
আর রোগী দিন আবার ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে দেয় দ্রুত।
আল্লাহ আল্লাহ।
ব্যাস বসেন, বসেন,
বসেন ভাই, বসেন, ঠিক আছে এখন ইনশাল্লাহ।
বসেন,
জি আলহামদুলিল্লাহ, রোগীরা শান্ত হয়ে গেছে। মোট কটা বের করা হইলো
হুজুর মাথা থেকে পা পর্যন্ত যায় দিন। সাতটা
আমরা আজকে, এখন বাকি আছে কটা?
তখন বাকি আছে, ওগুলো বোঝা গেছে না যে কয়েকটা আছে, তাহলে ওগুলো বোঝা গেছে না।
জি আজকে আমরা
চেষ্টা করে দেখবো যদি আরোই হয় আবার দেখবো ইনশাল্লাহ।
আজকে আমরা রোগীর শরীর থেকে সাতটা বের করছি। এখন থেকে রোগী ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ, রোগী ভালো লাগবে।
হুজুর মাথা থেকে পা পর্যন্ত যায় দিন, একজন রোগী সুস্থ হলে ইনশাল্লাহ বাঁচা করে দিন, সাথে ঠান্ডা হয়ে যাবে
হুজুর হুজুর রোগীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝেড়ে দেন এবং যাতে করে রোগীটা এরকম আর উল্টাপাল্টা না করে, জিনগুলো ক্ষতি করতে না পারে।
একবার যায় দিন। স্বাস্থ্য
হ্যাঁ
আর শরীরের পর ঘুমের ঘরে আইয়া পরে আইয়া ওই হাঁটু জারা দেয়, জারা দিয়ে শরীরে আসলে শরীরে একবারে নিস্তেজ করিয়ে ফেলে আমার।
হুজুর ঘুমের ঘরে আসে, ঘুমের ঘরে আসে ক্ষতি করে, নাইট প্রেশার হয়,
এটা বন্ধ করে দেন,
হ্যাঁ এগুলো হয় স্বপ্ন দোষ হয়, আমার সাথে খারাপ কাজ করে, খারাপ কাজ করতে চায়।
স্বপ্নদোষ হয়, হুজুর স্বপ্নদোষ হয়, এই যে এই সমস্যাগুলো করতে না পারে। আর বিশেষ করে ঘুমের ঘরে ওনার নামাজ পড়তে গেলে, তারপরে উনি জিকির করতে গেলে সমস্যা করে, যেন না করতে পারে।
সব বন্ধ করে দেন।
আর উনি রাস্তা থেকে হাঁটলে রাস্তায় কোনো পাগল দেখলে, বল আপনি বলেন কথাটা বলেন।
পাগল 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 বেশ ধরে মানে আমার দিকে বিড়বিড়ে কি জানি বলে, তখন আমার মাথা কোনো কাজ করতে চায় না, তখন আমি আরো অসুস্থ হয়ে যাই, বিড়বিড়ে কি জানি বলে, আর আমার আর আমার চোখে এগুলোই পড়ে বেশি।
দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই রুগীটা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন এই রুগীর সামনে যখন রাস্তার কোনো পাগল পড়ে, আগল পাগল বেশি পড়ে, আর এই পাগলগুলো ওরা সামনে
আগল পাগল বেশি বলে,
আর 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 হিজ হিজলা হিজলা পড়ে,
যখনই পড়ে তখন ওই পাগলগুলো কি যেন বিড়বিড় করে বলে বা পড়ে, আর তখনই ওনার মাথা মাথা
হিজলা বেশি।
মানে মাথা কোনো কাজ করে না।
খারাপ হয়ে যায়, শরীরে অশান্তি শুরু হয়ে যায়, মাথায় কোনো কাজ করে না।
আর হিজলা হিজলা টিজলা বেশি পড়ে চোখে,
হিজলা ওনার সামনে বেশি পড়ে, কারণ হিজলা তো জিনদের সন্তান। যাই হোক, সবাই আমরা দোয়া করি আল্লাহ তাআলা যদি ভাইটাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়।
ওই হিজলা জানি আমার চোখের সামনে জানি না পড়ে, এটা একটু হুজুর কাছে বলে।
জি হুজুর, হিজলা পাগল যেন না,
হুজুর হিজলে পাগল যাতে সামনে না করে এটা পরিপূর্ণ বন্ধ করে দেন, তার হেফাজতের মতো থাকতে দেন, যাতে সুস্থ হয়
জি
আর ওই যে ওই ওই তান্ত্রিক জানি আমার পর জানি কোনো কোনো জানি
ভালো থাকে, আমরা কাছে কাজও চাই, আল্লাহ দোয়াও চাই।
না, ওই তান্ত্রিকের হুজুর
হুজুর আমরা কাছে দোয়াও চাই তার কাছে, আল্লাহ যে তারা ইনশাল্লাহ তারা এক আবার ভালো করে সুস্থ করে ইনশাল্লাহ এই ব্যবস্থা আমরা চাই দোয়া করি।
সুস্থ করে দেয়। হুজুর ওই তান্ত্রিক আছে যে তান্ত্রিক এই এই কাজগুলো করছে, তান্ত্রিকের গোষ্ঠী উদ্ধার করে দেন।
আর জানি কিছু না করতে পারে।
হ্যাঁ, তান্ত্রিকের কোনো ক্ষতি করতে না পারে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি রাস্তায় হাঁটলে যেন পাগল হিজলা না পারে ওনার চোখের সামনে।
আর আমার আর ওই যে আমার যে শত্রুতা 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 আমি যে করা করতে আছে ওকে একটু থামাই দেন, আর জানি আর জীবনে জানি আমার লোকের জানি না করে
হুজুর শত্রুগুলো একবার বন্ধ করে দেন, এই শত্রুগুলো একবার এই শত্রুগুলো একবার দমন করে দেন, স্তব্ধ করে দেন, ওগুলো যেন মাথা তুলে না দাঁড়াতে পারে, বন্ধ করে দেন।
যারা শত্রুতা করতেছে খামাখা, উনি নিরপরাধী, উনি নিরপ নিরপরাধী, এক বাবার এক সন্তান, ভালো আছে, ভালো চাকরি করতেছে, বাপ মা নিয়ে ভালো আছে, এটা হিংসুকদের সহ্য হচ্ছে না, যার কারণে হিংসুকরা ওনার ক্ষতি করতেছে এই এই জায়গা জমির কারণে।
জাগার কারণে।
হুজুর এই হিংসুকরা যেন ওনার কোনো ক্ষতি করতে না পারে, এটা বন্ধ করে দেন চিরদিনের জন্য।
আর যে হিন্দুদের যে কচ্ছপের যে গোস্তের যে টুকরা ওটা বাই করতে পারেন হুজুর।
সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এই লোকটাকে কচ্ছপে,
ওই কলিজে ঘেসে রয়েছে, ওটা করছে মাংসটা দিলে বাইরে করে
কচ্ছপের মাংস, কচ্ছপের মাংস দিয়ে ওনাকে জাদু করছে, যার কারণে যার কারণে উনি যখন জিকির আজকার করে তখন ওনার ওনার ওই মুখ থেকে কচ্ছপের গন্ধটা বের হয়।
মাংস দিয়ে জাদু করা হয়েছিল, টেনে বাইর করে টেনে বাইর করে। ওর গন্ধটা আসে,
দেখো মানুষ কতটা হাইওয়ান, কতটা নিষ্ঠুর হলে এরকম নাপাক জিনিস দিয়া জাদু করতে পারে।
বাইর করে ওটা
সেই জাদুটা ওনার পাকস্থলীতে আছে।
হারাম, হারাম জিনিস দিয়ে জাদু করছে রে, হারাম জিনিস দিয়ে জাদু করছে, হারাম, মুসলমানদের জন্য হারাম এই করছ।
হ্যাঁ, জি জি, ঠান্ডা ঠান্ডা করে দেন।
কষ্ট হবে।
কষ্ট
ও কষ্ট বাইক করেন, বাইক করেন, বাইক করেন হুজুর, হুজুর অনেক হুজুর কষ্ট হোক যাই হোক ওটা বাইক করেন।
দেখছেন, দেখেন কতটা কষ্ট হচ্ছে। কচ্ছপের গোস্ত দিয়ে, কচ্ছপের গোস্ত দিয়ে গোস্ত দিয়ে জাদু করছে, সেই জাদুটা আমরা বের করতেছি, এর জন্য ওনার এতটা কষ্ট হচ্ছে। রোগী বলতেছে আমার কষ্ট হোক, তারপরও জাদুটা বের করেন, আমাকে সুস্থ করেন, আমাকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ, খাবার ধরেন, খাবার ধরেন, খাবার ধরেন, খাবার ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরেন, হ্যাঁ বাস বাস, হ্যাঁ
ধরে ধরে বের করেন, বের করেন।
আস্তে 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 বসে, সাথে বসেন, বসে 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 বসে।
হুম, শান্ত হন, বসেন বসেন,
ওদের ওটা একবারে একবারে তিরিশ তিরিশ করে নদীতে ফেলাই দিন, ওটাকে নষ্ট করে নষ্ট করে ফেলাই দিন।
ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ আমরা ওনার সম্পূর্ণ জাদুঘর ধ্বংস করতে পেরেছি, জিনগুলো আটক করা হয়েছে। এখন ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, আমিন।
আচ্ছা,
এরকম অসংখ্য রোগী সারা পৃথিবীতে ভুগতেছে, আল্লাহ তাআলা যেন
হ্যাঁ, অস্ত্রটা কমাই দিন ইনশাল্লাহ, অস্ত্র একবারে কমাই দিন।
আর হুজুর এখন কি বাম হাঁটুতে এই বাম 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 ঠ্যাঙ্গায় পুরোটা কি যেন একটা প্যাচের মতো দিয়ে থাকে, এটা হুজুর এটা।
সবাইকে সুস্থ করতেন, আমিন।
ওটাকে কাটিয়ে দিচ্ছে ভাই, কাটছে, এখন তো বাইর করা যাবে না ইনশাল্লাহ।
সব ঠিক করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। এখন আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ।
আবার একটা দিন আসবেন, আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ করবো ইনশাল্লাহ।
জি ঠিক আছে ইনশাআল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আর মাথার মাথার মাথায়।
মাথা ডোজ আছে, মাথা ডোজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।